আমরা সাউথ ইস্ট ভিউতে বিল্ডিংটির যে দেয়ালগুলি এঁকেছি এবং বারান্দার ইনসাইড ওয়ালগুলি তৈরি করার পরে আমরা জানালার ওপেনিং এবং দরজার ওপেনিং তৈরি করেছি। হাই উইন্ডোর সাথে আমাদের সে যে ডাক্টটি রয়েছে সেটা আমরা তৈরি করব। আমাদের দেখছি একটা গ্রাউন্ড থেকে পঞ্চান্ন ফিট ছয় ইঞ্চি আমরা বক্সের হাইট দিয়ে এই ডাক্টটি তৈরি করে ফেলবো এবং লিভিং রুমের যে উইন্ডো আমাদের ফ্লোর থেকে এক ফিট ওপরে সেটা আমরা তৈরি করব। দেখুন ডাক্ট আমরা তৈরি করছি, বক্স কমান্ড লিখে এন্টার। আমরা সেন্টার পয়েন্ট ধরবো এখানে, সেন্টার পয়েন্ট ধরে আমাদের লেন্থ দিতে হবে, এল লিখে আমরা লেন্থ দেব, লেন্থ উইথ হবে আমাদের, হাইট দেব আমরা পঞ্চান্ন ফিট ছয় ফিট ছয় ইঞ্চি, এন্টার। আমরা বক্সটি পেয়েছি প্যারাপেট পর্যন্ত। এরপর আমরা এখন যাব লিভিং রুমের যে ওয়ালগুলি আসবে আমরা সেটি তৈরি করব। আমরা ফ্যামিলি লিভিংয়ের জানালার উপরে লো হাইট ওয়ালটি তৈরি করে নিয়েছি, এটা আমরা এখন মুভ করে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাব। ছয় আমরা দেয়ালটি পেয়ে গেছি। আমাদের লেন্টেল লেভেল থেকে যে দেয়ালটি আসবে আড়াই ফিটের সেটা আমরা এখন তৈরি করে নেব। লেন্থ বিশ ফিট, আমাদের উইথ হবে পাঁচ ইঞ্চি, হাইট হবে আমাদের তিরিশ। আমরা এটাকে মুভ করে নিয়ে যাব। আমরা দেয়ালগুলি তৈরি করে নিয়েছি। এখন প্রত্যেকটি ফ্লোরে এই লো হাইট ওয়ালগুলি এবং লেন্টেল লেভেলের যে ওয়ালটি আমরা কপি করে নিয়ে যাব।